সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লন্ডনে প্রফেসর younus-এর সাথে চূড়ান্ত ঘটনা ঘটে গিয়েছে। দর্শক, প্রফেসর younus London সফরে গিয়েছেন। দশ মাসে দশ সফরের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় সফর এবং প্রতিপক্ষের সবচেয়ে বেশি প্রপাগান্ডা হয়েছে এই সফরকে কেন্দ্র করে। এই সফরের প্রত্যেকটা স্টেজকে ঘিরে টান টান উত্তেজনা ছিল, তার মধ্যে অনিশ্চয়তা ছিল, কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসল ঘটনা, প্রত্যাশিত দৃশ্য ঘটে গেছে। দর্শক, আওয়ামী লোকজনের পক্ষ থেকে প্রচারণা চালানো হয়েছিল যে ব্রিটিশ রাজা যে পুরস্কার দেবেন চার্লস হারমোনি, কিং চার্লস তৃতীয় হারমোনি পুরস্কার, সেখানে younus-এর নাম নেই। কয়েকদিন যাবৎ নগ্নভাবে এই প্রচারণা চালিয়েছেন যে younus-এর নাম নেই, ওটা পাবেন না। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল রাজকীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে ব্যাপক আয়োজনের মধ্য দিয়ে প্রফেসর younus-কে বিশ্ববিখ্যাত প্রেস্টিজিয়াস এই মহান কিং চার্লস তৃতীয় পুরস্কার প্রফেসর younus-কে ব্রিটিশ রাজা দিয়েছেন। শুধু দিয়েছেন তা না, ওয়ান টু ওয়ান বৈঠক করেছেন, আন্তরিকতা দেখিয়েছেন, বন্ধু পুরনো পরিচিত লোকজন, আগে প্রফেসর younus-এর বইয়ের ফরওয়ার্ড লিখে দিয়েছে। এই যে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড পাওয়া, প্রথমে বলেছিল যে তালিকায় নাম নেই, তারপরে বলছে যে এটা কিছু না, আবার এও বলছে যে ব্রিটেনের ইতিহাসে সবচাইতে অজনপ্রিয় রাজা, সে পুরস্কার দেয় younus-কে। আর এটা কি একটা এনজিও তৈরি করেছে, সে এনজিওর আন্ডার পুরস্কার, ওটার কোনো গুরুত্ব নাই, বুঝতে পারছেন? কিন্তু সব ছাপিয়ে প্রফেসর younus যে প্রেস্টিজিয়াস পুরস্কার পেলেন, প্রফেসর younus-এর লাইফের প্রোফাইলে আরেকটা বড় ঘটনা ঘটল। নোবেল প্রাইজ, এই কিংস, এর আগে ইউএস কংগ্রেশন গোল্ড মেডেল, নানান কিছু পেয়েছেন, ওরকমই আরেকটা অর্জন হচ্ছে এই কিং চার্লস তৃতীয় হারমোনি পুরস্কার। এটা যাতে না পায় অনেক চেষ্টা করেছিল। এখন ওরা তো আর ওদের সব কিছু সব কিছুর মুখে চুনকালি পড়েছে যে ব্রিটিশ এমপি হিসাবে টিউলিপ সিদ্দিকী চিঠি দিয়েছিল যে আমার সাথে দেখা করবেন, কিন্তু প্রফেসর younus-এর সাথে ঠিকই all party all party parliamentarian মেম্বার্সরা দেখা করেছে, কিন্তু টিউলিপ ছিল না। আবার শেষ পর্যন্ত এই চার্লস হারমোনি পুরস্কারও পেয়েছেন।
কিন্তু ব্রিটিশ প্রাইম মিনিস্টার স্টারমার তার সাথে দেখা করেননি। মানে এই জায়গাটা আবার খুব আনন্দের সাথে, মানে এরা কতটা শিশু পলিটিক্যাল অ্যানালিস্ট বা রাজনীতি কতটা শিশু দেখেন। ব্রিটিশ প্রাইম মিনিস্টার আব্বা প্রফেসর younus সাথে ওয়ান টু ওয়ান বৈঠক করেছে, ওয়ান ওয়ান বৈঠক করেছে, আধা ঘন্টা শুধু ব্যক্তিগত কথা বলেছে, তাকে পুরস্কার দিয়েছে, বন্ধুত্ব সুলভ আচরণ করেছে। এটা এটা পৃথিবীর ইতিহাসে একটা ব্যতিক্রমী দৃশ্য, এই পুরস্কার সবাই পায় না। প্রফেসর younus সারা জীবনের অর্জনের একটা স্বীকৃতি পেল। younus আরো উচ্চতায় পৌঁছে গেলেন। তো এখানে বাস্তবে যেটা হলো যে ব্রিটিশ প্রাইম মিনিস্টার ওই যে গ্রামে যেটা বলে না যে কিস্তির ভয়ে পালায়, টাকার ভয়ে পালিয়েছে। কারণ younus সাথে দেখা হলে তো আর দানাই ফানাই করা যাবে না। younus সাথে ব্রিটিশ প্রাইম মিনিস্টার আব্বা, আব্বার আব্বা ব্রিটিশ রাজা, তার বন্ধু হচ্ছে younus, তিনি younus স্যার স্যার বলেন। সেখানে ব্রিটিশ প্রাইম মিনিস্টার তো younus কাছে অনেকটা শিশু টাইপের। তো সেই ব্রিটিশ প্রাইম মিনিস্টারকে যখন বলবেন যে আমার দেশ থেকে টাকা পাচার করে আপনার দেশে ইনভেস্ট করেছে, এগুলো ফেরত দেন, তখন তো আর না বলতে পারবে না। উল্টো পাল্টা বললে তো younus রাজার কাছে বলে দিবে। রাজার যে পাওয়ার, এটা জানেন, কনস্টিটিউশনাল রাজতন্ত্র, ব্রিটিশ রাজার অনুমোদন ছাড়া কিছু হয় না ওই দেশে। তিনি এক্সিকিউটিভ না, কিন্তু প্রতীকী অর্থে তার পাওয়ার অনেক, এবং ব্রিটিশ রাজাকে কেন্দ্র করেই ব্রিটিশ জাতি ঐক্যবদ্ধ, এটা তাদের আভিজাত্যের প্রতীক। সেই রাজার বন্ধু, সেই রাজা যাকে সর্বোচ্চ সম্মান দেন, তার সাথে তো আর দানাই ফানাই কথা বলতে পারবে না। এখন এতগুলো টাকা যদি দিয়ে দেন, বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার বা পাউন্ড যাই বলেন, সেটা ফেরত দিতে হবে, না দিয়ে পারলেই তো ভালো হয়। এজন্য মূলত কিস্তির ভয়ে, টাকার ভয়ে স্টারমার এড়িয়ে চলেছেন প্রফেসর younus। আচ্ছা, কেন এড়িয়ে চলেছেন? একটা সিঙ্গেল প্রমাণ কেউ দেখাতে পারবেন যে ব্রিটিশ সরকার মনে করে যে younus সরকার অবৈধ, হাসিনা ঠিক ছিল? যদি এতই হাসিনা প্রেম থেকে younus সাথে সাক্ষাৎ না দেয়, তাহলে হাসিনাকে অ্যাসাইলাম দেয় না কেন? হাসিনার ব্রিটিশ ভিসা বাতিল করেছে কেন? কই সেটা তো পারছেন না। এর মানে এই যে আওয়ামী লীগের লোকজন খুশি যে ব্রিটিশ প্রাইম মিনিস্টার দেখা করলেন না বা বৈঠক হয়নি, আপনাদের প্রতি মিনিমাম সমর্থনের একটা এক্সাম্পল দেখান যে younus দখলদার মনে করে, আওয়ামী লীগকে বৈধ মনে করে। যদি সেটা মিনিমাম যদি আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন থেকে এই কাজ করতো, তাহলে হাসিনাকে হাসিনার ভিসা বাতিল করতো না কিংবা অ্যাসাইলাম দিত। তারেক রহমান বহাল তবিয়তে আছেন লন্ডনে, কেন শেখ হাসিনাকে এভাবে, শেখ হাসিনা তো এটা চেয়েছিলেন কিন্তু সেই সুযোগ দেয়নি। এর মানে এটা আওয়ামী প্রেম থেকে নয়, এটা টাকা দিতে গরিমসি করা, টাকা দিবে না, পাচার করা টাকা ফেরত দেয়া, এটা এমনিতেই ইউনূসের চাপে অনেক সম্পত্তি জব্দ করতে হয়েছে, এখন যদি আবার এটা বাংলাদেশে পাঠাতে হয়, মানে এইসব বিষয় এড়িয়ে চলার জন্যে এই নাটক। কিন্তু আহ younus আবার চালাক কম না। এখন ওই টাকা ফেরত আনার জন্যে সরাসরি প্রাইম মিনিস্টারের সাথে কথা বলতে না পারলেও অন্য যারা আছেন অফিসিয়ালস তাদের সাথে ঠিকই কথা বলেছেন, দিতে বাধ্য হবে। তা রাজার সাথে যে ইউনূসের কানেকশন, যে সম্মান পেলেন, এগুলো ওই প্রাইম মিনিস্টারের সাথে বৈঠক টৈঠক এগুলো বাদ দিয়ে ছাপিয়ে একটা অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছে। রাজার কর্মচারীর সাথে সাক্ষাৎ হয়নি, কিন্তু রাজার সাথে সাক্ষাৎ হয়েছে। রাজা ইউনূসকে স্যার স্যার বলেছেন, বন্ধু বলেছেন, এর চাইতে কি দরকার? প্রধান উপদেষ্টা বাকিংহাম প্যালেসে কিংস চার্লস তৃতীয় হারমোনি পুরস্কার পেয়েছেন, আমরা ছবি দেখতে পেয়েছি। বারো জন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ younus লন্ডনের Saint Joseph Palace King Charles তৃতীয় হারমোনি পুরস্কার লাভ করেন। এই পুরস্কারটি অধ্যাপক younus ইউনূসের মানুষ, প্রকৃতি ও পরিবেশের মধ্যে সমন্বিত সহাবস্থান নিশ্চিত করতে, প্রান্তিক সম্প্রদায়ের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা এবং একটি শান্তিপূর্ণ, সুসংগত, টেকসই বিশ্ব গড়ে তুলতে অনন্য অবদানের স্বীকৃতি দেয়। এটা ইউনূসের প্রয়োজনীয়তা বর্তমান পৃথিবীতে আরো বাড়িয়ে দিল এই স্বীকৃতি। দেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ সময় বাংলাদেশের পাশে থাকার জন্য মহামান্যকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এটা দুর্বল সম্প্রদায়ের উন্নতিতে আমরা যেসব কাজ করছি তার একটি স্বীকৃতি এবং মানকে প্রতিফলিত করে মহামান্য রাজা ও চ্যাম্পিয়ন প্রধান উপদেষ্টা পুরস্কার গ্রহণ করার সময় বলেন। অধ্যাপক younus বলেন, আমরা চাই তা প্রকল্প করার একটি চমৎকার উপায়, এটি বাংলাদেশ তরুণদের অনুপ্রাণিত করবে, তার স্বপ্ন দেখে এমন একটি দেশ তৈরি করবে। এখন এই যে চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, এর মধ্য দিয়ে এই যে আমাদের বিপ্লব, অভ্যুত্থান, ইউনূসের চেষ্টা, এগুলোকে আরো স্বীকৃতি দেওয়া হলো। তাহলে আওয়ামী লীগের লাভটা কি? আওয়ামী লীগের তো কোনো স্টেক এখানে থাকলো না। তাহলে ব্রিটিশ প্রাইম মিনিস্টার দেখা যদি নাও করেন, তাতে আওয়ামী লীগের কোন চাটের বাল, তাদের লাভটা হলো কি? তাদের এখানে প্রাসঙ্গিকতাটা কি? কিছুই তো না। তো ভাউর উপর লাফায় এরা, এই মূর্খের গোষ্ঠী মূর্খ, কিসের সাথে কি মিলায়? মানে এমন ভাবে তারা প্রচার করে, মনে হয় যেন যে হাসিনার প্রতি প্রেম থেকে ইউনূসের সাথে দেখা করেনি। যদিও এরকম কোনো দৃষ্টিভঙ্গি থাকতো যে হাসিনা বৈধ, younus অবৈধ, তাহলে তো younus ওই দেশে ঢুকতেই পারেন না। অন্যান্য আরো যে সরকারি অফিসারদের সাথে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রায় গুরুত্বপূর্ণ সবার সাথেই দেখা করেছেন, স্পিকার থেকে শুরু করে কার সাথে দেখা করেনি, রাজার সাথে দেখা করেছেন, এর চাইতে গুরুত্বপূর্ণ কি? তাহলে তো এটা করার কথাই না। রাষ্ট্রীয় প্রোটোকল পেয়েছেন, এটা তো হওয়ারই কথা না। অধ্যাপক younus বলেন, আমরা চাই তা প্রকল্প করার একটি চমৎকার উপায় তরুণদের অনুপ্রাণিত করবে। মানে এটা আমাদের এই এই যে বিপ্লব, এই বিপ্লবের সাথে রিলেট করছেন এই চার্লস হারমোনি অ্যাওয়ার্ডকে।
পুরস্কার অনুষ্ঠানের আগে মহামান্য রাজা চার্লস বাকিংহাম প্যালেসে ব্যক্তিগত শ্রোতাদের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। তারা আধা ঘন্টা ব্যাপী এক বৈঠকে পারস্পরিক স্বার্থ নিয়ে আলোচনা করেন। তার কি হৃদ্যতাপূর্ণ, মানে অনেক পুরনো বন্ধুকে পেয়েছে, এরকম একটা আনন্দঘন একটা পরিবেশ। ইন্দো প্যাসিফিকের জন্য ইউকে সংসদীয় আন্ডার সেক্রেটারি ক্যাথরিন ওয়েস্ট বৃহস্পতিবার লন্ডনে তার হোটেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ করেন। মানে এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে ব্রিটেনের গুরুত্বপূর্ণ সবাই তো তার সাথে সাক্ষাৎ করছেন। তাহলে এটা আওয়ামী লীগের যে প্রচারণা যে younus দখলদার, হাসিনা বৈধ বাহিনী, তার সাথে সম্পর্কটা কি? কোনো সম্পর্ক নেই। আহ দর্শক, প্রধানমন্ত্রী অধ্যাপক younus বৃহস্পতিবার লন্ডনের ওয়েস্টমিনিস্টার ইউকে হাউস অব কমন্সের স্পিকার স্যার লিন্ডসে হয়েলের সঙ্গে সাক্ষাৎ করেছেন। কারোর সাথেই তো বাকি নেই, সবার সাথেই তো সাক্ষাৎ করেছেন, রাজকীয় মর্যাদা পেয়েছেন। আর কি, এটা তো ইউনূসের বিরাট বিজয়, বিরাট অর্জন, নজিরবিহীন সফলতা। অলরেডি ওখানে অনেক আওয়ামী লীগের সম্পত্তি ফ্রিজ করা হয়েছে, চাইলেও আপনারা সরাতে পারবেন না, বেচতে পারবেন না। কারণ স্টারমার বিব্রতকর পরিস্থিতি এড়াতে সাক্ষাৎ করেনি। এটা স্টারমারের জন্য একটা ধাক্কা, তার জন্য একটা লজ্জা যে কিস্তির টাকার ভয় পালিয়ে বেড়ান। ব্রিটিশ প্রাইম মিনিস্টারদের পদ পদবি কিছুদিন পর পর চলে যায়, দেখেন না? স্টারমার নিজে বেকায়দায় পড়বে, ইউনূসের কিছুই হয়নি এতে।